আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? What's up everyone, this is Mahmudul Hasan Jony, welcome to MHJ moto vlog.
আমারটা শুরু করছো?
আজকে চলে আসলাম আমার নিজের এলাকা মেহেন্দিগঞ্জে একটা চায়ের দোকানে। দোকানের নাম হচ্ছে চায়ের আড্ডা। এটা হচ্ছে মেহেন্দিগঞ্জের যে উপজেলার ঠিক বন্দর, এটা হচ্ছে পাতারহাট। পাতারহাটের গার্লস স্কুলের ঠিক নিকটবর্তী এখানেই একটা জনপ্রিয় একটা চায়ের দোকান।
চিনি একটু কম আমারটা, হ্যাঁ।
এটা অবশ্য অনেকে চিনে না, কিন্তু রিসেন্টলি এটা খুব ফেমাস হয়ে গিয়েছে।
এই হলদি এত বেশি বেশি খাই।
আপনি ঢাকার ভিতরে যেই চা আপনি খেতে পারবেন সেটা হচ্ছে যেমন মালাই চা, গুড়ের চা, বিভিন্ন রকমের চা আছে।
না খাইলে তো এরকম। এই তো। তুমি খাই তোমাকে
একটা অবাক করা বিষয় হচ্ছে, আমি এবার মেহেন্দিগঞ্জে আসার পরে এখানে যে ওদের যে চা যে তারা তৈরি করছে মালাই চা, মানে অসম্ভব সুন্দর এবং মানে আপনারা দেখেই বোঝা যাচ্ছে মানে খুব সুন্দরভাবে ও চাটাকে পরিবেশন করতেছে। এবং চায়ের ভিতরে এবং ও যে বিভিন্ন উপাদানগুলো দিয়েছে, মানে আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন বিভিন্ন, এবং চায়ের কাপটাও তার খুবই সুন্দর এবং মাটির কাপে সে দিয়েছে। এবং হ্যাঁ, সে চামচ দিয়ে কিন্তু করতেছে না, মানে সে একটা মেশিন ইউজ করতেছে, ওইটার মাধ্যমে ব্লেন্ডিংটা খুব সুন্দরভাবে মিক্সড হচ্ছে চায়ের ভিতরে।
এটা কি ওই আগের মেশিনটাই না? জাস্ট চার্জ দাও।
এবং চায়ের ভিতরে সে বিভিন্ন রকমের উপাদানগুলো দিচ্ছে এবং পাশেই সে গরুর দুধ করতেছে, ফুটাচ্ছে, ওখান থেকে দিল এবং সর দিল, তারপর হচ্ছে একটু গুঁড়া দুধ দিল, তারপর বিভিন্ন উপাদানগুলো সে দিয়ে এটা একটা মালাই চা তৈরি করলো। এবং সাথে সে হরলিক্সের কি দিল, মানে অনেক উপাদানগুলো এখানে সে ইউজ করছে। মানে আমার কাছে পরিবেশনটা খুবই ভালো লাগছে এবং খেতে কি বলবো ভাই, মানে অসম্ভব মজা। মানে আমি ঢাকায় অনেক চা খেয়েছি এবং কিন্তু আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। নিজের এলাকা বলে বলছি না, কিন্তু আসলেই কিন্তু খুবই জোস। আপনারা দেখেন মানে ওই যে চায়ের যে কালারটা এবং ওর যে পরিবেশনটা খুবই সুন্দর হয়েছে এবং খুব যত্ন সহকারে সে চা তৈরি করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর। এবং চায়ের যে পরিমাণটা দিছে এবং চায়ের কাপের সাথে এবং চায়ের যে একটা কালার, মানে খুব মানে এক কথায় অসাধারণ। এবং এই যে দেখেন বিভিন্ন যে উপাদানগুলো দিচ্ছে, মানে অনেকগুলো উপাদান, প্রায় কি বলবো প্রায় 8 থেকে 9টা উপাদান সে চায়ের ভিতরে দিয়েছে। এবং শেষ উপাদানটা হচ্ছে এবং হরলিক্সের যে গুঁড়াটা দিছে, এবং খুবই ভালো। মানে চায়ের যে চুমুকের প্রতিটা মানে মানে আপনাকে মানে অবাক করবে। মানে আসলেই মানে ভাবা যায় যে গ্রাম বা মফস্বল শহরের দিকে এরকম এখন আজকাল সুন্দরভাবে চা পরিবেশন করছে। একসময় তো কোনো চায়ের দোকানই খুঁজে পেতাম না, এখন যাই হোক সামনে ঈদে আসলে এরকম সুন্দর চা পাওয়া যাবে, এটা আসলে ভালোই লাগে। আমরা তো এতদিন ঢাকা বা বিভিন্ন জেলা শহরে দেখছি, এখন আসলে নিজের এলাকায় এরকম সুন্দর একটা চায়ের পরিবেশন দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। ঠিক আছে, আসলে সবাই ভালো থাকবেন এবং আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে চায়ের এই পরিবেশনা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার ব্লগটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, টাটা।